তো নমস্কার বন্ধুরা, আজকে আমি সকালে সকালে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো ভিডিওটা দেখার জন্য আমাদের সঙ্গে তোমার থাকতে হয়, তোমাদের থাকতে হবে। তো এখন দেখো আমার কাছে আছে এখানে চিকেন রাখা আছে, এখানে ফুলকপি কাটা আছে, এখানে আলু রাখা আছে, এখানে পেঁয়াজ কাটা আছে। সবকিছু আজকে পরিষ্কার করে সব ধুয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি উনানও ধরে গেছে, কড়াইটা দাও, কড়াইটা বসিয়ে দেবো। তো কড়াইটা আমি বসিয়ে দিলাম। তো আমি ডিম দুটো ফাটিয়ে নিলাম, একটা ফাটিয়েছি, এই আর একটা ডিম রয়েছে, এটাও ফাটিয়ে নেব। ডিম দুটো ফাটিয়ে নিয়েছি। এবার আমি এর ভেতরে একটু সামান্য বেসন দিয়ে দেবো। ডিমের সঙ্গে একটু বেসন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আর একটু দেবো, হাফ চামচ নুন দিয়ে দিয়েছি। এবার এটা দাও তো, এটা দাও, চিকেনটা দাও, দাও ঢালো। এর সঙ্গে আমি চিকেনটা ভালো করে মেখে নিলাম। কড়াইতে তেল দিয়ে দাও তো। হ্যাঁ, কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিল। তো আমি চিকেনগুলো মেখে, কড়াই তেল গরম প্রায় হয়েই গেছে, ছেড়ে দেবো। এরকমভাবে মেখে একটু করলে তোমার চিকেনগুলো খুব সুন্দর নরম তুলতুলে হয়। ওর জন্য ডিম দিয়ে বেসন দিয়ে মেখে আমি এরকমভাবে সব ভেজে নেব। তার সঙ্গে ওই কপিগুলো দাও, কপিগুলো দিয়ে দাও। হ্যাঁ, কপিগুলো ওর ভেতরে মেখে নেব। এই ডিমের যে ইটা আছে এটার ভেতরে মেখে নেবো। ডিম দিয়ে বেসন দিয়ে যে গুলিয়ে নিয়েছিলাম এর ভেতরে আমি ডিমগুলো দেওয়া হয়ে গেছে, মাংসগুলো। সেই ডিমের ভিতরে আমি আর একটুখানি দেবো সামান্য নুন, আর একটুখানি দেবো হলুদ, দিয়ে আমি মেখে নেবো সুন্দর করে। আমার এই পিঠটা ভাজা হয়ে গেছে, এই পিঠটা উল্টে নেবো একসঙ্গে দেবো। হ্যাঁ, তো চিকেনগুলো আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে দেবো।
এই যে ফুলকপিগুলো, ফুলকপিগুলো আবার ভেজে নেবো একটু। মেয়ে মশলাগুলো বেটে নিচ্ছে,
আমি বেটেছি, এখানে রসুন বাটা আছে, এখানে কাজু আছে, মগজ আছে, বাটবো, পোস্ত বাটবো, আদা বাটবো।
এটার ভিতরে একটু তেল লাগবে, একটু তেল দিয়ে দেবো। তো পোস্তগুলো বেটে নিচ্ছে।
আমার আদাটা বাটা হয়ে গেছে, এটা বাটলে হয়ে যাবে।
যেরকম আমি ডিমটা ভেজে নিয়েছিলাম, ডিম দিয়ে আর বেসন দিয়ে মাংসটা ভেজে নিয়েছি, তেমনি আমি ফুলকপিটাও ডিম দিয়ে আর বেসন দিয়ে ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে দেবো। এবার আমি কড়াইতে খানিকটা তেল দিয়ে দেবো। নাবিয়ে রাখো তো। এবার আমি কড়াইতে খানিকটা তেল দিয়ে দেবো, এই পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার আমি এর সঙ্গে দেব জিরা, একটু জিরা দাও তিকনি হাতে, একটু জিরা দাও। হুম, এর সঙ্গে আমি ছাড়বো তেজপাতা তিনটে, আর ছাড়বো এর সঙ্গে আমি জিরা, এই পরিমাণে জিরা দিলাম। এবার আমি এর সঙ্গে ছাড়বো এই আলু আছে রাখা দুটো, মানে দুই দুই তিনটে আলু ছোট, ওটা ছয় টুকরো করে নিয়েছি। এবার এই পেঁয়াজ দিয়ে আর আলু দিয়ে একসঙ্গে আমি ভেজে নেব। তো আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা গোটা, ধনে পাতা, এখানে আছে মগজ আর কাজু বাটা, আর এখানে আছে রসুন বাটা, আর এখানে আছে পোস্ত বাটা, আর এখানে আছে আদা বাটা দিয়ে দিয়েছি সব। একটু জলও দিয়ে দেবো সঙ্গে।
একটু জল দিয়ে দিয়েছি। এবার দেব আমি এর ভেতরে নুন এক চামচ, চামচটা ছোট তো এর জন্য দু চামচ নুন দিয়ে দিলাম। আচ্ছা, আর দিয়ে দেব এর সঙ্গে হলুদ এক চামচ, দেড় চামচ হলুদ দিয়ে দিলাম। আর এর সঙ্গে দেব আমি সামান্য, খুব বেশি না, অল্প একটু চিকেনের মশলা। আর দেব একটু ধনে জিরের গুঁড়ো, ভাজা ধনে জিরের গুঁড়ো। আচ্ছা, আর দেবো এর সঙ্গে একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়া, কাশ্মীর লঙ্কার গুঁড়া দেবো একটু। হ্যাঁ, এবার একটু নাড়িয়ে নেব। তো আমার মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি আলু টালু দিয়ে। এবার আমি মশলাটাকে সামান্য এখন নাবিয়ে রাখবো দুই মিনিট। নাবিয়ে রেখে আমি এই যে বাটিটা আছে বাটিটা বসিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে আমি দেব এগুলো সব ছেড়ে দিলাম, চিকেন আর ফুলকপি। আজকে করব ফুলকপি আর চিকেন দিয়ে চিকেন ভাপা। তো আমি মশলাটাতে সুন্দর করে কষিয়ে রেখেছি। এবার আমি এর ভেতরে মশলাগুলো দিয়ে দেবো। তো মশলাগুলো দেওয়ার জন্য মশলাটা আমার কড়াইটা উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়ে একটু জল দিয়ে নিতে হবে মনে হয় ভেতরটা সামান্য, কেন অনেকদিন রয়েছে তো। হ্যাঁ, একটু জল দেওয়া রইলো সামান্য। এবার আমি এই মশলাটাকে এর সঙ্গে দিয়ে দেবো। বুঝতেই পারছো আমি প্যারালাইজ রুগী, কত কষ্ট হয়, এদিক ওদিকে হিলতে দুলতেই আমার অসুবিধা হয়ে যায়। তো এবার আমি মশলাগুলো সুন্দর করে এর ভেতরে চারিপাশ দিয়ে দিয়ে দেবো। তো আজকে চিকেন ভাপা তোমাদের কেমন লাগবে তো অবশ্যই কমেন্টই করে জানিও বন্ধুরা। তোমাদের কাছে তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে চিকেন ভাপা করে খেতে পারো, যেভাবে আমি যে পদ্ধতিতে করলাম এই পদ্ধতিতে তোমরা বানিয়ে খেতে পারো। তো এটার ভেতরে সামান্য কড়াইতে আমি একটুখানি জল দিয়ে দিলে মশলার যে জলটা আছে ধুয়ে এই মশলার জলটা আমি দিয়ে দিতে পারবো ওর ভেতরে। সব কিছুতে অনেকটাই লেগে আছে মশলা, তাই মশলাটা সুন্দর করে আমি এভাবে করে দিয়ে দিলাম। আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো।
আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার দুই দশ মিনিট হতে লাগুক চিকেন ভাপাটা। তোমরা কড়াইটারে মেজে দিও, নামিয়ে দেবো। নামিয়ে রাখবো কোথায়? চিকেনটা নামিয়ে দিলাম, কিন্তু পরে চাকিটা দিয়েছিলাম সেটা তোমাদের দেখানো হয় নাই, চাকিটা দেওয়া হয়েছিল। হয়ে গেছে।
তো আমাদের চিকেন ফুলকপির ভাপা হয়ে গেছে।
হ্যাঁ, একটু গরম মশলা দিয়ে দাও।
এবার ওপর দিয়ে গরম মশলা
হুম
দিয়ে একটু নাড়িয়ে
হুম হুম
দেখো কত সুন্দর হয়েছে ভাপাটা।
হুম হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এরকমভাবে তোমরাও বাড়িতে করে খাও, এই পদ্ধতিতেই করতে হবে। আর এর মধ্যে তো জল বেশি না দিলেই চলে, ভাপা তো।
হ্যাঁ, ভাপায় জল লাগে না, তেলটা বেরিয়ে গেছে ওপর দিয়ে, কত সুন্দর লাগছে। আর একটু দিকে চেপে দাও, তা তাহলে দেখতেও সুন্দর লাগবে। হ্যাঁ
তো আজকের আমাদের এই resepi হয়েছে চিকেন ভাপা।
হুম।
আর তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি দেখে ভালো লাগে তাহলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের মতন টাটা।